নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে এই মুহূর্তে চলে আসলাম আপনার সদরঘাট লোকনাথ শিল্পালয়ে, যেখানে এসে আমি রীতিমতো অবাক হয়ে গিয়েছি, কারণ একটা থেকে একটা সরস্বতী প্রতিমা এখানে অসাধারণ, মানে খুব সুন্দর। আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো লোকনাথ শিল্পালয়ে সরস্বতী পুজোর প্রতিমার কাজ কতটুকু হচ্ছে এগিয়ে গিয়েছে। এখানে হচ্ছে আপনার অনেক হচ্ছে প্রতিমা রয়েছে, তো সবগুলো প্রতিমা যদি আমি দেখাতে যাই ভিডিও অনেকটা হচ্ছে লেন্দি হয়ে যাবে। তো আমি চেষ্টা করব সবগুলো প্রতিমা হচ্ছে দেখানোর জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে তাহলে সরাসরি আপনাদেরকে হচ্ছে সরস্বতী ঠাকুর দেখাই। আমি যদি আপনাদেরকে ফার্স্টে এই সরস্বতী ঠাকুরটা দেখাই, কি সুন্দর দেখুন, প্রত্যেকটা কাজ এখানে এতটা নিখুঁতভাবে করা হয়েছে। মায়ের গয়না, মায়ের শাড়ি, এমনকি মায়ের যে বীণা রয়েছে হাতে, এখানেও খুব সুন্দরভাবে হচ্ছে নিখুঁতভাবে হচ্ছে কাজ করা হয়েছে। আমি যদি দেখা কি সুন্দর, এইটা হচ্ছে আপনার পদ্ম ফুল, কি সুন্দর দেখুন, অসাধারণ। যদিও বা কাজ অনেকটুকু হচ্ছে বাকি রয়েছে, এখানে প্রত্যেকটা প্রতিমা জাস্ট অসাধারণ। মানে আমি একটা থেকে একটা এতটা সুন্দর চোখ সরাতে পারছি না। আমি যদি আরো একটা প্রতিমা দেখায়, সরস্বতী প্রতিমা, এই দেখুন কি সুন্দর, অসাধারণ। এই প্রতিমাটা একটু হচ্ছে হাইটে বড়, আর এই প্রতিমাটা হচ্ছে হাইটে একটু ছোট। আর আমি যদি আরেকটা প্রতিমা দেখাই, এখানে হচ্ছে সরস্বতী ঠাকুর দাঁড়িয়ে রয়েছে। আর আমি যদি এখন এই সরস্বতী ঠাকুরটা দেখাই, এটা হচ্ছে চোখ টানা সরস্বতী ঠাকুর, এই যে। তবে এটা হাইটে অনেকটুকু হচ্ছে ছোট। আমি যদি এদিকে আপনাদেরকে দেখাই, এখানে যে তিনটা প্রতিমা আপনারা দেখতে পাচ্ছেন হাইটে অনেকটা হচ্ছে বড় প্রতিমা। আর এখানে যে তিনটা আপনারা প্রতিমা দেখতে পাচ্ছেন হাইটে অনেকটুকু বলতে পারেন ছোট, ছোট বলা যাবে না, মাঝারি বলতে পারি। যা এটা এই ঠাকুরটা যতটুকু আমি দেখতে পাচ্ছি, আর এই সরস্বতী ঠাকুরটা হচ্ছে একদম চোখ টানা। এই যে আমি যদি দেখাই কি সুন্দর, অসাধারণ। যদিও বা কাজ এখনো অনেকটুকু হচ্ছে বাকি, মাত্র হচ্ছে সরস্বতী পূজার প্রতিমার কাজ হচ্ছে শুরু হলো। যারও একটা প্রতিমা অসাধারণ, অসাধারণ, কি সুন্দর, মানে একটা থেকে একটা প্রতিমা এখানে অসাধারণ। এই যার একটা প্রতিমা, এই রোতে যে প্রতিমাগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু হাইটে অনেকটা হচ্ছে বড় প্রতিমা। আমি যে এই যে এই রোতে যদি আপনাদেরকে দেখাই, এই রোতে যে প্রতিমাগুলো আপনারা দেখতে পাচ্ছেন একটু ছোট বলতে পারেন, মানে এই রোয়ের তুলনায় একটু ছোট। আমি আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা প্রতিমা দেখানোর চেষ্টা করব। এই যে এটাও চোখ টানা সরস্বতী প্রতিমা, অসাধারণ, অসাধারণ। তবে এটা হচ্ছে ছোট প্রতিমা। আমি আরেকটু সামনের দিকে হচ্ছে এগিয়ে যাই। এই যে এই প্রতিমা, এই সরস্বতী ঠাকুরটা হচ্ছে আপনার চোখ টানা, অসাধারণ।
এখানে যতটুকু আমি এরোতে দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম সরস্বতী প্রতিমা হচ্ছে আপনার চোখ টানা। এই যে খুব সুন্দর। আচ্ছা, কারা কারা হচ্ছে চট্টগ্রাম থেকে হচ্ছে আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর কারা কারা এবার লোকনাথ শিল্পালয়ে হচ্ছে প্রতিমা অর্ডার করেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই যে এবার হচ্ছে আপনাদেরকে বড় সরস্বতী ঠাকুর দেখাই। এই যে আমি আস্তে আস্তে হচ্ছে সামনের দিকে এগিয়ে যাই। এই যে প্রথমে যদি দেখাই, এই যে অসাধারণ অসাধারণ মায়ের প্রতিমা। এই যে এরোতে যে প্রতিমাগুলো আপনারা দেখতে পাচ্ছেন হাইটে কিন্তু অনেকটা হচ্ছে বড় মাতৃ প্রতিমা। আরো একটু সামনের দিকে হচ্ছে এগিয়ে যায়। এই যে অসাধারণ, মাত্র হচ্ছে সরস্বতী পুজোর প্রতিমার কাজ হচ্ছে শুরু হলো, এখনো অনেকটুকু হচ্ছে কাজ বাকি রয়েছে। আমি যদি এই সাইডে একটু চলে আসি, এই যে প্রতিমাটি একটু দেখাই। আমি জাস্ট আপনাদেরকে মায়ের মুকুটটা দেখাই, অসাধারণ, মানে এতটা সুন্দর, হয়তোবা আমার ক্যামেরায় ভালোভাবে নাও বোঝা যেতে পারে, কিন্তু আপনি যখন সরাসরি লোকনাথ শিল্পালয়ে এসে দেখবেন প্রতিমাগুলো, মানে চোখ সরাতে পারবেন না, এতটা সুন্দর, অসাধারণ। আমি আরেকটু সাবধানতার সাথে সামনের দিকে এগিয়ে যাই, কারণ এখানে অনেকগুলো হচ্ছে প্রতিমা রয়েছে। এই যে আর একটা মাতৃ প্রতিমা, অসাধারণ, কি সুন্দর। এই যে অসাধারণ মায়ের প্রতিমা। আমি আরেকটু সামনের দিকে এগিয়ে যে, এই যে আরো একটা মাতৃ প্রতিমা, কি সুন্দর। এখানে আমি যতটুকু যে কয়েকটা প্রতিমা আমি দেখাতে পাচ্ছি, এক দুই তিন, তিনটা প্রতিমার মধ্যে হচ্ছে মায়ের মুকুটগুলো জাস্ট অসাধারণ। আমি যদি একটু দেখাই কি সুন্দর হচ্ছে নিখুঁত কাজ করা হয়েছে। যখন আপনার রঙের কাজ শুরু হবে তখন তো আমি অবশ্যই আসার চেষ্টা করব, তখন আরও সুন্দর লাগবে। যে অলংকার, মায়ের যে মালা, কি নিখুঁত কাজ করা হয়েছে দেখুন, অসাধারণ। আমি যদি এখানে আরও একটা মাতৃ প্রতিমা আপনাদেরকে দেখাই, আমি যতটুকু এখানে দেখতে পাচ্ছি একদম চোখ টানা সরস্বতী ঠাকুর, খুব সুন্দর, অসাধারণ। এখানে যে দুইটা সরস্বতী ঠাকুর আমি দেখতে পাচ্ছি হাইটে একটু ছোট বলতে গেলে, কারণ আমি এর যতগুলো প্রতিমা আমি দেখালাম সবগুলো কিন্তু হাইটে অনেকটা হচ্ছে বড় মাতৃ প্রতিমা। আর এ সাইডে যদি আমি আপনাদেরকে দেখাই হাইটে কিন্তু অনেকটা হচ্ছে ছোট মাতৃ প্রতিমা। আমি আরও একটা প্রতিমা দেখাই আপনাদেরকে, এই যে খুব সুন্দর, অসাধারণ। তো এখানেও একটা প্রতিমা দেখায়, মায়ের মুকুটটা জাস্ট দেখায় আপনাদের কি সুন্দর। যখন রং করা হবে তখন আরো অনেক সুন্দর লাগবে, কি সুন্দর।
এমনকি মায়ের যে হাতে যে বীণা রয়েছে, ওই বীণাতেও হচ্ছে খুব সুন্দর নিখুঁত কাজ করা হয়েছে। দেখেন, এই যে কি সুন্দর, অসাধারণ, অসাধারণ। আমি যদি এখানে আরেকটা সরস্বতী ঠাকুর আপনাদেরকে দেখাই, যতটুকু আমি দেখতে পাচ্ছি একদম চোখ টানা মাতৃ প্রতিমা, অসাধারণ, খুব সুন্দর। তাহলে আজকের মতো এই ছোট ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করলে আমার কোনো লাভ হবে না, কিন্তু শেয়ার করলে হচ্ছে আরও অনেকজন, বিশেষ করে যারা চট্টগ্রামের বাইরে রয়েছেন তারাও হচ্ছে দেখার সুযোগ পাবে। নমস্কার।